দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। What a knock, what a knock by one and only hitman Rohit Sharma. Rohit Sharma, Rohit Sharma, Rohit Sharma ভাই আমার একটা ফেভারিট প্লেয়ার। আর ইন্ডিয়ান এই টিমের মধ্যে আমি স্পষ্ট করে বলতে চাই দুইজন প্লেয়ারের জন্য ইন্ডিয়ার খেলাটা এখনও ফলো করি, সেটা হচ্ছে রোহিত শর্মা আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বিরাট কোহলি। এই দুইজন প্লেয়ারের জন্যই ভাই খেলাটা দেখা। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এটা, বিরাট কোহলি কিন্তু রান করতে পারতেছে না। বিরাট কোহলির ফর্মে ফেরার দরকার, খুব করে চাই বিরাট কোহলি ফর্মে ফিরুক। তার মতো একজন লিজেন্ড ব্যাটসম্যান, তার মতো এত ট্যালেন্টেড, এত মার্ভেলাস, এত মানে <clears throat> কি বলবো লায়ন কিং একজন ব্যাটসম্যান, যিনি কিনা আসলে রান পাচ্ছেন না, ফর্মে ফিরতেছেন না, খুবই আফসোসের বিষয়। যাই হোক, বিরাট কোহলির কথা বাদ দে, বাট রোহিত শর্মা আজকে যা করলেন, 90 বলে 119 রানের যে একটা ইনিংস খেললেন ভাই, <clears throat> কি বলবো, মানে এই যে বয়সটা 37, 38, 39-এর মতো বয়স হয়ে গেছে অলমোস্ট রোহিত শর্মার। এই বয়সে এসে যে তরুণ প্লেয়ারদের মতো খেলে, ওয়ানডে খেলতে এসে যে টি-20 খেলে মারদাঙ্গা একটা ব্যাটিং যে রোহিত শর্মা করে, তা দেখে ভাই একদম আশ্চর্য লাগে, অবাক কর লাগে। যেই রোহিত শর্মাকে নিয়ে আপনারা এত ট্রল করেছেন, যাকে বলেছেন আপনারা দল থেকে বাদ দেওয়ার জন্য, সেই রোহিত শর্মা আজকে আপনাদেরকে ম্যাচ জিতাইলো। হিটম্যান কি করতে পারে বুঝছেন এখন? আমাদের বাংলায় একটা কথা আছে, যেটা হচ্ছে এই কথাটা এরকম যে অস্ত্র জমা দিছি বা ট্রেনিং কিন্তু জমা দেই নেই। তো রোহিত শর্মা হয়তোবা ফিটনেস ইস্যু থাকতে পারে, প্রেশারাইজড হইতে পারে, অনেক প্রেশার তার উপরে যায়। এত 150 কোটি 200 কোটি মানুষের একটা দেশের ক্যাপ্টেন সে, ক্রিকেট টিমের ক্যাপ্টেন, 200 কোটি মানুষ তার উপরে অনেক বেশি হোপ করে, অনেক বেশি এক্সপেকটেশন রাখে। তো এই এক্সপেকটেশনের জায়গা থেকে রোহিত শর্মার উপরে ভাই অনেক ধরনের একটা চাপ চলে আসে, যে চাপটা কুলাতে গেলে আপনাকে কতটা শক্ত মন মানসিকতার হইতে হবে, সেটা যেহেতু আমি রোহিত শর্মা না, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যেহেতু আপনিও রোহিত শর্মা না, আপনিও রোহিত শর্মাকে নিয়ে কথা বলতে পারবেন না, কারণ রোহিত শর্মা রোহিত শর্মাই ভাই। একজন রোহিত শর্মা ভারতে আপনি সচরাচর ক্রিয়েট করতে পারবেন না। আপনার এক নতুন নতুন সেন্সেশনাল ব্যাটসম্যান ঠিকই ভারতে আসতেছে, বাট রোহিত শর্মার মতো এতদিন সার্ভিস দিতে পারবে কিনা সেটা আপনি আপনাকে আশ করে নেন। রোহিত শর্মা ডাবল হান্ড্রেড কয়টা ভাই ওয়ানডেতে? দুইটা না তিনটা? কেউ যদি সঠিকভাবে জেনে থাকেন সেটা আমার কমেন্টসে কমেন্টস করে জানাই দিবেন। ওইরকম ডাবল হান্ড্রেড করা ব্যাটসম্যান, ডাবল বা ট্রিপলভাবে ডাবল হান্ড্রেড করছে, সেরকম ব্যাটসম্যান পরবর্তীতে ভারতে আসবে কিনা আমি জানি না। বাট রোহিত শর্মা আসলে ক্রিকেটটা এমনভাবে খেলেন, তিনি কারো সমালোচনাকে পরোয়া করেন না, তিনি কারো কথাকে কানে নেন না, তিনি তার নিজস্ব গতিতে খেলেন। সেটা ওয়ানডে হোক, টি-20 হোক, টেস্ট হোক, সে যেভাবে খেলে, যেই সোর্সের প্লেয়ার তিনি, যেই মাধ্যমের প্লেয়ার তিনি, যেভাবে ব্যাটিং করে অভ্যস্ত তিনি, তিনি তার ব্যাটিংটা সেইভাবেই চালাবেন।
তো যাই হোক, রোহিত শর্মাকে নিয়ে যেভাবে ভারতীয়রা আপনারা ট্রল করেছেন, তাকে দল থেকে বাদ দেওয়ার কথা বলেছেন, আমার কাছে বেশ আশ্চর্য লেগেছে। কখনো কখনো মনে হয়েছে যে এই যে রোহিত শর্মা যে ব্যাটিং করতেছেন, ভাই রোহিত শর্মার মতো একজন ব্যাটসম্যান আমাদের টিমে এখনও নাই। আমার কাছে যদি মনে হয়, আমাকে যদি কেউ বলতো যে রোহিত শর্মাকে নিয়ে ভারতে খেলাও, আমি আরও 10 বছর রোহিত শর্মাকে বাংলাদেশ টিমে খেলাইতাম যদি আমার কাছে সেই অ্যাবিলিটিসটা থাকতো। কারণ রোহিত শর্মার ভিতরে সেই কোয়ালিটি আছে ভাই, সেই কোয়ালিটিস আছে যে ব্যাটিংয়ে নেমে বিপক্ষ দলের বোলারদেরকে তুলো ধুনো করে দিবে, এক পেশি ম্যাচ করে দিবে। এই সামর্থ্যটা রোহিত শর্মার অলওয়েজই ছিল, আছে এবং থাকবে, সে যতদিন ক্রিকেট খেলবে ততদিন। তো আমার কাছে মনে হয় রোহিত শর্মার মতো একজন ব্যাটসম্যান যদি ভারতকে তৈরি করতে হয়, সেই ক্ষেত্রে ভারতকে, not only Bharat, ওয়ার্ল্ডের যে কোনো টিমকে মনে হয় যেন 50 থেকে 100 বছর ওয়েট করতে হবে রোহিত শর্মার মতো একজন ব্যাটসম্যান পয়দা দিতে গেলে। So stop trolling Rohit Sharma. Rohit শর্মাকে আপনারা সাপোর্ট দেন। আমার কাছে মনে হয় যেভাবে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে টিম ভারত খেলতেছে, যদি কোনো রকম প্রেশারাইজড করা না হয়, রোহিত শর্মা যদি তার জায়গা থেকে তার সাপোর্টটা, দর্শকদের অনুপ্রেরণাটা ঠিক মতো পান, রোহিত শর্মা অবশ্যই অবশ্যই ভালো কিছু এনে দিতে পারবেন এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এটা আমার ব্যক্তিগত মতামত। দর্শক, তারপরও যারা আমার এই ভিডিওটা দেখলেন এতক্ষণ যাবত, আপনাদের কি মনে হয় রোহিত শর্মার অ্যাবিলিটিস কি ফুরায় গেছে? রোহিত শর্মার কি অবসর নেওয়ার সময় হয়ে গেছে? যদি তাই মনে করেন তাহলে সেটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যদি মনে করেন না, রোহিত শর্মা এখনও আরও কয়েকটা বছর ভারতের জন্য ভালো পারফরমেন্স করে দিতে পারে কিংবা নেক্সট ওয়ার্ল্ড কাপটাও খেলতে পারে, সেটাও আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।